তো হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো। আমি এখন আছি সমুদ্রের সাইডে, এখন যাব জিমে। জিমে চলে এসেছি। দেখেন সাইয়ারা মুভির সং চলছে এখানে, আর আমি আমার বন্ধু সবাই জিম করছি কাজ শেষ করে এসে। আর খুবই সুন্দর লাগছে জিম টিম করে। দেখো আমি বডি বানিয়ে নিয়েছি, একটু স্টাইল মারছি। আর কি করবো, মালদ্বীপে তো এই আমাদের জীবন। আর এদিকে সং তো গাচ্ছে, আর আমিও এদিকে একটু স্টাইল মারছি আবার। তারপর যাব, একটু পরে চলে যাব। আজকে একটা পার্টি আছে, পার্টিতে যাব, যে খাওয়া দাওয়া করব। খাওয়া দাওয়া করে রাত্রের বেলা ডান্স আছে। ভিডিওটা দেখো। এখানে আছে দেখো ফিশ আছে, তারপরে এদিকে তোমার কি যেন বলে এর নাম, সসেজ। এদিকে একজন বাংলাদেশের কাকু খাবার নিচ্ছে, এদিকে শ্রীলঙ্কার লোক আছে কিছু, শেফ লোক তো না শেফ। দেখো নান পরোটা বানাচ্ছে, তারপরে তোমার এগ পরোটা, এগ রুটি, এখানে অনেক কিছুই আছে খাওয়ার জন্য। এটা আমার বন্ধু। এদিকে আছে রাইস আছে, এদিকে অক্টোপাসের রাইস আছে, তারপরে এদিকে আছে অনেক রেসিপি আছে, আপনারা দেখুন শুধু। এটার নাম হচ্ছে ভেজিটেবল, এটার নাম হচ্ছে কাঁকড়া, যেটা আমার অনেক ফেভারিট। এটা সমুদ্র কাঁকড়া। এটা ডাল থাকে, এখানে ঝোল ডাল হয় না, এখানে শুকনো ডাল। এখানে আছে কাজু বাদাম, গাজর এর তরকারি আছে। আর এখানে আছে চিকেন কারি। এটা এই দেশের চিকেন কারি, এটা ইন্ডিয়ান না। এটা আছে মালদ্বীপের ফিশ, মানে কাঁচা মাছের তরকারি। এটা মালদ্বীপের ফিশ, যাকে বলে গাড়ু, এটাও ফিশের। আর এদিকে নুডলস আছে, অনেক টেস্টি এটা খেতে। এদিকে আছে রাইস, এটা হচ্ছে কি কি কালার রাইস আমি খাই না এটা। এটা বিরিয়ানি, মটন বিরিয়ানি আছে। আর এখানে আছে হোয়াইট রাইস। মানে রেসিপি বহুত কিছুই আছে এখানে। আর এই যে আমার খাবার আমি নিয়ে নিয়েছি। এদিকে আছে সালাড আছে কিছু, এদিকে কিছু মালদ্বীপিয়ান লোকরা খেলা দেখছে, এদিকে আছে কেক আছে, মানে মিষ্টি জিনিস আছে, অনেক কিছুই আছে। দেখো সবাই বসে পড়ে খেলা দেখছে, আর আমি এখন প্লেটটা নিয়ে যাব। দেখো আমি তোমাদেরকে বলছি, আপনারা আসুন মালদ্বীপে, এসে এরকম ডলার কামান, অনেক ভালো হবে, মানে অনেক ভালো লাগবে, কি বলবো। আমি এখন আছি ওয়াটার বাংলোতে, আর এখানে তো অনেক সুন্দর ভিউ লাগে, এই জন্য ভাবছি একটু বন্ধুদের তোমাদেরকে দেখাবো আমি কোথায় থাকি। এটা মালদ্বীপ, মালদ্বীপের এটা ওয়াটার ভিলা, আর মানে একটা রিসোর্ট, অনেকটাই সুন্দর জায়গা। আমি সাইকেল নিয়ে গেছিলাম একটা কাজে, সেই কাজটা শেষ করে এখন যাচ্ছি। আর দেখো ভাই ভিউটা দেখো শুধু, মানে লাজবাব, মানে কি বলবো, এত সুন্দর লাগে না, মনে হয় যে এখান থেকে আমি যাব না বাড়িতে, ঠিক আছে, এমন লাগে। আমার কিন্তু 3 বছরের বেশি হয়ে গেছে, আমি এখনো বাড়ি যাইনি। তা ভাবনা চিন্তা আছে সেপ্টেম্বরে যাওয়ার, কিন্তু কনফার্ম আমি বলতে পারছি না যাব কি যাব না। আর কি বলবো, মানে খুবই সুন্দর লাগে।
তোমরা ভাই আমার ভিডিও দেখো, একটা লাইক, একটা শেয়ার আর একটা ফলো করে যেও প্লিজ, যাতে আমি আপনাদের নেক্সট ভিডিও দেখাতে পারি। আর তোমাদেরকে বলছি আজও আপনারা আসেন বিদেশে আর কামান।